বক্তব্যকে পেশা বানিয়ে লওয়া। কিছু বক্তা আছে বক্তব্যের জগতে, তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, বক্তব্য দিলেই আমি টাকা পাবো, বক্তব্য দিলেই আমার একটা উপার্জন হবে, এবং বক্তব্য দিয়ে মানুষকে দিন শেখানো হবে কি হবে না, তারা কিছু মানে উপকৃত হবে কোনোভাবে, সেই বিষয়টা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে না। শুধু একটাই তার লক্ষ্য থাকে যে বক্তব্যের মাধ্যমে আমি টাকা পয়সা কি করে উপার্জন করব। এই উপার্জনটাও হারাম। তবে বক্তব্যের জন্য যেই সমস্ত আলেম ওলামারাকে নিয়ে আসা হয়, তাদের প্রতিও অনেক জায়গায় অনেক ক্ষেত্রে জুলুম হয়, তাদেরও অনেক সময় অসম্মান হয়ে যায়। তাহলে উভয় পক্ষ থেকে বাড়াবাড়ি হয়। যারা আলেম ওলামারাকে, যারা টাকা পয়সা চাই না বা টাকা পয়সার জন্য কোনোদিন কোনো কথা বলেনি, কোনো আপত্তি করেনি, তারাকে সুযোগ পেলে খালি হাতেও পাঠিয়ে দেয়। তাহলে আসলে বক্তাদের যে আজকাল কিছু বাড়াবাড়ি অভ্যাস তৈরি হয়ে গেছে, এর জন্য কিন্তু সমাজের লোক খানিকটা দায়ী। তার মানে এটা নয় যে বক্তা দুধের ধোয়া, বাড়াবাড়ি কিন্তু দুই পক্ষ থেকে হচ্ছে। আল্লাহ তাআলা যেন দুই পক্ষকে সুবুদ্ধি দান করেন। আমরা যেন আলেম ওলামাদের যথাসাধ্য শ্রদ্ধা করতে শিখি এবং তার সুবিধা অসুবিধা বুঝি, তাকেও আর্থিকভাবে সাপোর্ট করি, সাহায্য সহযোগিতা করি। আর আমরা যারা বক্তা, তারাকেও নিজের নফসের উপরে কন্ট্রোল রাখা উচিত যে আমি আল্লাহর পথে বেরিয়েছি, আমি কোরআন হাদিসের আলোচনা রাখবো, মানুষও হেদায়াত পাবে, এবং সেই সুবাদে যদি আমার আর্থিকভাবে কোনো উপকার হয়, তাহলে আমার ঘর সংসার বউ বাচ্চা আছে, সেখানে হয়তো কিছুটা আমার হেল্প হবে, সেই রকমও নিয়াত খারাপ নয়। কিন্তু নিয়াতে প্রাধান্য যে জিনিসকে দিতে হবে সেটা হবে কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে ওয়াজ নসিহত করে মানুষকে দিনের কথা শেখাবো। যাই হোক বন্ধুগণ, আমরা অনেক কথাই বলতে পারলাম, অনেক কথাই বলতে পারলাম না। আবার মুখ্য কথাটা স্মরণ করিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় হব। সেটা হচ্ছে, আপনি যেই কোনো উপায়ে যদি আপনি আল্লাহকে নিজের রব মেনে থাকেন, আল্লাহকে নিজের খালিক মালিক মাবুদ মেনে থাকেন, আল্লাহকে যদি নিজের কল্যাণ অকল্যাণের মালিক মনে করে থাকেন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনি যতই বাহাদুর হন না কেন, আপনাকে একদিন খালি হাতে নিঃস্ব হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং সেখানে সমস্ত জিনিসের হিসাব কিতাব দিতে হবে। একটা হাদিস মনে পড়লো যে আল্লাহর নবী বলছেন, লা তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতে, কোনো বান্দার কোনো পা কিয়ামতের দিন অতক্ষণ পর্যন্ত হিলাতে দেবে না। আল্লাহ তাআলা কোনো বান্দাকে অতক্ষণ পর্যন্ত এক পা হিলতে দেবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউসআলা আন আরবাইন, যতক্ষণ পর্যন্ত তাকে চারটা জিনিসের সওয়াল প্রশ্ন করা হবে আর তার উত্তর না দিবে। যতক্ষণ পর্যন্ত চারটা জিনিসের উত্তর না দিবে অতক্ষণ এক পা আগে বাড়তে দিবে না। তার মধ্যে প্রথম প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনাহু, তার গোটা বয়সটা, তার জন্মলগ্ন থেকে তার মৃত্যু পর্যন্ত এক এক মিনিট এক এক মুহূর্ত কোথায় কিভাবে খরচ করেছে, লান্দা ফান্দাগিরি করে বাটপারি করে খরচ করেছে না মানে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কোনোভাবে খরচ করেছে, তার হিসাব কিতাব দিতে হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তার যৌবনকাল সেটাকে কোথায় ক্ষয় করেছে। যৌবনকালে বেশিরভাগই মানুষ খালি ইটা ওটা আর পদচ্যুত হয়ে যায় এবং আবেগ তাড়িত হয়ে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয়। যৌবনকাল বহু মূল্যবান কাল, সেটা আল্লাহ অত্যন্ত সন্তুষ্ট হন একজন যুবকের প্রতি, যারা যৌবনকালেও আমি ইসলামী আদর্শকে ধরে রাখতে পারে। তাহলে যৌবনকালের হিসাব দিতে হবে। ওয়ান মালিহি, আর তার মাল ধন সম্পদ সম্বন্ধে এক এক পায়ের হিসাব লাগবে। মিন আইনা ইকতাসাবাহু, কোথা থেকে উপার্জন করেছিল এবং কোথায় সে খরচ করেছে, এক এক পয়সা, এক এক টাকা, এক এক কড়ির হিসাব দিতে হবে। ওয়ান ইলমিহি ফিমা আমিলা বিহি, এবং তার ইলম, তার জ্ঞান, তার বিচক্ষণতা, তাকে আল্লাহ জ্ঞান দিয়েছিল, সেই জ্ঞানকে কোন সৎ কাজে ব্যবহার করেছে না অসৎ কাজে ব্যবহার করেছে, আমল করেছে না করেনি। তাহলে আপনি কেয়ামতের দিন এক পা আগে বাড়াতে পারবেন না এই চারটা জিনিসের হিসাব না দিয়ে। আপনার বয়স, আপনার যৌবন, আপনার মাল ধন কিভাবে কামাই করেছেন এবং কোথায় খরচ করেছেন, আর আপনার বিদ্যা বুদ্ধি, আপনার বিবেককে আপনি কোন কাজে ব্যবহার করেছেন, তার উত্তর না দিয়ে আপনি আগে বাড়তে পারবেন না। আল্লাহ গো, তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকেই যেই কোনোভাবেই হোক হারাম থেকে বাঁচার শক্তি এবং ক্ষমতা দান করো। আল্লাহ তুমি তৌফিক দাও, আমরা জেনে নিজেকে, নিজের সন্তান সন্ততিকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে হারাম উপার্জন থেকে, হারাম রুজি উপার্জন থেকে যেন আমরা বাঁচাতে পারি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা প্রতিজ্ঞা করি, <clears throat> আমরা যেই কোনো উপায়ে নিজের বা আত্মীয় স্বজনের, পাড়া প্রতিবেশী যেখানে হারামভাবে কোনো জিনিস উপার্জন করা হবে, তাকে মা, খালা, বাবা, ধন, মানে যেই করে হোক আমরা তাকে বুঝাবার চেষ্টা করব এবং তাকে রুখে দাঁড়াবো যে বাবারে, তুমি মুসলমান, তুমি আল্লাহর কাছে একদিন যাবে, তুমি এই পথটা ছেড়ে দাও। আল্লাহ, তুমি আমাদের বিগত জীবনে হালাল হারামকে কেন্দ্র করে যে বড় ধরনের ভুলভাল হয়েছে, আল্লাহ তুমি সেই সমস্ত জিনিসকে ক্ষমা করে দাও। আমরা কেউ সুদে লিপ্ত ছিলাম, কেউ ঘুষ খেয়েছি, কেউ মদ খেয়েছি, কেউ বিভিন্নভাবে হারামে জড়িয়ে থেকেছি। আল্লাহ তুমি অতি দয়াবান, আমাদেরকে ক্ষমা করে দাও এবং আগামী দিনে সেই সব ভুল থেকে মুক্ত থাকার তুমি তৌফিক দান করো।